তুমি আমার যেই ব্যবহার দেখাও, তুমি বলো যে তোমার ইচ্ছা হলে থাকো, না হলে যাও, তারপরও তুমি তাদের সঙ্গে কথা বলবা, কারণ আমার চেয়ে তারাই তোমার কাছে বেশি প্রিয়জন প্রয়োজন। একটা কথা মনে রাখো, ভালোবাসা মানুষ একবার হারিয়ে গেলে না, তাকে কখনো খুঁজে পাবে না, কখনোই না। তো আমি তোমারে ভালোবাসছি, অনেকটা ভালোবাসছি, ভালোবাসি বলে এত পাগলামি করছি, এত পাগলামি করতেছি। কারণ যেখানে তোমার সঙ্গে তোমার প্রোফাইলে বা তোমার পিকে যদি কেউ লাভ রিয়েক্ট করে, লাভ একটা লাভ দেয়, আমার কষ্ট হয়, আর সেখানে তুমি অন্যদের সঙ্গে কথা বলবা, আমি এটা কীভাবে মেনে নেব? আমি এটা কীভাবে মেনে নেব যে আমি মেনে নিতে পারি না। আমার কথা যে, যে মানুষটা আমার, পুরোটাই আমার, সে মানুষটার আশেপাশে কেউ থাকতে পারবে না। আমি তো তোমার মেয়ে ফ্রেন্ডদের সঙ্গে কথা বলতে কখনো না করি নাই, তুমি ছেলেদের সঙ্গে কেন কথা বলবা? কী কারণে কথা বলবা? কারণ ছেলেদের সঙ্গে কেন কথা বলতে হবে তোমার? আমার সঙ্গে কথা বলে তোমার মন ভরে না? তুমি দশ মিনিটের কথা কয়, পাঁচ মিনিটের কথা কয়, এক ঘন্টা দুই ঘন্টা পরে ফোন দিলে দাও, না দিলে তোমার ইচ্ছে হলে দাও, না হলে না দাও। আমি তোমার অপেক্ষায় থাকি, আর তুমি অন্যদের সঙ্গে কথা বলে না, ব্যস্ত থাকো। এটা কেমন ভালোবাসা তোমার? এটা একটা ভালোবাসা বলে না টাইম পাস বলে, কোনটা? আমি তোমার সবটা উজাড় করে ভালোবাসি, ভালোবাসি, আর তুমি আমার সাথে যেই ব্যবহার দেখাও, মনে হয় আমি তোমার কাছে সারা জীবন ভালোবাসা ভিক্ষাই চাইবো, সারা জীবন ভালোবাসা ভিক্ষা চেয়ে যাব। আসলে আমি পাগল তো, অনেকটা পাগল, এই জন্য তোমার তোমাকে পাওয়ার জন্য পাগলামি করি, এই জন্য তোমার জন্য জন্য অনেকটা পাগলামি করি যে তোমার হারানোর ভয়টা আমার বেশি, যে আমি যদি তোমার কখনো হারিয়ে ফেলি, এই হারানোর ভয়টা বেশি। তুমি তো আজকে বলেই দিছো যে তোমার ইচ্ছে হলে থাকো, না হলে যাও, তারপরেও তুমি তাদের সঙ্গে কথা বলবা। কেউ যদি কারো ভালোবাসে কখনো এমন কথা বলে না। সে ভালোবাসার জন্য সব কিছু ছাড়তে পারে, কিন্তু ভালোবাসার মানুষটাকে অন্যদের জন্য ভালোবাসার মানুষটাকে ছাড়িয়ে দিতে পারে এমন তো আমি কখনো দেখি নাই বা শুনি নাই। আর তুমি আমার এই সাইডে দিলা, তাদেরই রাখলা, কারণ তার মানে যে তারাই তোমার কাছে অনেক অনেক প্রয়োজন আমার চেয়ে। আজ তুমি বুঝিয়ে দিছো, আজ তুমি বুঝাই দিছো যে আমার ভালোবাসার কোনো মূল্য নাই তোমার কাছে, আমার ভালোবাসার কোনো দাম নাই।